মানে জমি নিয়ে আর কি একটু ই ছিল। না, এদের কিছু হয়নি, মানে এ পাড়া ও পাড়া হয়, দাদা হয়।
ভাই কি হয় আপনার? কি হয়? কিভাবে মারাকে মারছে কারা?
এ মারছে, এ মানে একটা জমির বিষয় নিয়ে একটু ঝামেলা ছিল, তাই না না এ পাড়া ও পাড়া আর কি।
জমি নিজেদের ভিতরে আপাচাপ মারছে না এমনি মারামারি হয়েছে?
এক মানে বসেছিল, এক বাড়ি মারছে বাঁশঝাড়টা।
আপাচাপ যে মারছে, আপাচাপ।
জি ক্যামেরা অফ করেন। মারছে এটা আমি বলতে পারবো না, মানে মারছে তারা দুই বাপ বেটা মিলে আর কি আর কি মারছে।
ঘটনাস্থলে কি আপনি ছিলেন ভাই?
জি না, আমি ছিলাম না।
আপনি যে লাশের সাথে এসলেন, এটা আপনি আহ, উনি ম- মরার পরে কি ওনার সাথে আর খবর পাইছেন ক- কখন আপনারা?
হ্যাঁ, মরার পরে আসছে। আমি বাজারে ছিলাম, ওই বাজারে নিয়ে আসার পরেই সে মারা গেছে।
আর এই ঘটনা ক- কয়টার দিকে ঘটছে আনুমানিক?
হ্যাঁ, দশটা দশটা সাড়ে দশটা দশটা সাড়ে দশটা।
সকাল দশটার দিকে। এই যার সাথে এই আহ, জমি সংক্রান্ত আহ, বিরোধ ছিল, সে তার রক্তের কেউ কিছু হয়?
জি না, তার সাথে রক্তের কোনো সম্পর্ক নেই তার।
ও, বহিরাগত কোনো সম্পর্ক, মানে পাড়া সুবাদে কোনো?
জি।